উত্তর ত্রিপুরা ধর্মনগরে যথাযোগ্য মর্যাদায় পালন করা হলো জাতীয় প্রেস দিবস। নর্থ ডিস্ট্রিক্ট প্রেস ক্লাব এবং ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের যৌথ উদ্যোগে আয়োজিত দিনের কর্মসূচি সাংবাদিক সমাজকে সম্মান জানানো, গণমাধ্যমের স্বাধীনতা রক্ষা এবং সাংবাদিকতার নৈতিকতার গুরুত্ব তুলে ধরার উদ্দেশ্যে অনুষ্ঠিত হয়। Dharmanagar north district press club প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানের সূচনা হয় অতিথিদের হাতে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের রাজ্য কমিটির সদস্য মিন্টু গুপ্ত, নর্থ ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের সভাপতি পার্থসারথী দাস, সম্পাদক কাকুলি রাউত, প্রবীণ সাংবাদিক ও কাকেই পত্রিকার সম্পাদক অনিতা সিনহা, প্রবীণ সাংবাদিক কৌস্তভ ভট্টাচার্য সহ নর্থ ডিস্ট্রিক্ট প্রেস ক্লাব ও ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের উত্তর জেলা কমিটির সদস্যরা। প্রেস দিবস উপলক্ষে উপস্থিত দুই প্রবীণ সাংবাদিককে উত্তরীয় পরিয়ে সম্মান জানানো হয়। তারা বক্তব্য রেখে গণতন্ত্রে সংবাদ মাধ্যমের গুরুত্ব, সাংবাদিকতার দায়বদ্ধতা, নৈতিকতা, নিরপেক্ষতা এবং প্রযুক্তি নির্ভর আধুনিক সাংবাদিকতার চ্যালেঞ্জ তুলে ধরেন। তরুণ সাংবাদিকদের নতুন উদ্যমে এগিয়ে এসে সত্য ও বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের আহ্বান জানান অভিজ্ঞ সংবাদকর্মীরা। সৌহার্দ্য বিনিময় আলোচনা সভা এবং প্রেস ক্লাবের বিভিন্ন কার্যক্রম পর্যালোচনার মধ্য দিয়ে দিবসটি গুরুত্বের সঙ্গে পালন করা হয়। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের উদ্দেশ্যে শুভকামনা জানিয়ে আয়োজকদের পক্ষ থেকে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Adhikar Barta। আপনারা দেখছেন Adhikar Barta।
সাংবাদিক শ্রীমতী অনিতা সিনহা মহোদয়া এবং সিনিয়র সাংবাদিক শ্রী কৌস্তভ ভট্টাচার্য মহোদয়, মঞ্চে উপবিষ্ট নর্থ ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের সভাপতি শ্রী পার্থসারথী দাস মহোদয়া মহোদয় এবং মঞ্চে উপবিষ্ট নর্থ ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের সম্পাদক শ্রীমতী কাকলি রাউত মহোদয়া। বিষয় হচ্ছে, আমাকে বলা হচ্ছে কিছু বলার জন্য। আজকে কিন্তু বলার দিন না, আজকে আমাদের আনন্দ এবং মত বিনিময় করার দিন। তবুও বলতে হচ্ছে, যেহেতু আমরা সাংবাদিকতার পেশায় নিযুক্ত রয়েছি, আমাদের দায়িত্ব কর্তব্যটা কি, আমরা কিভাবে সাংবাদিকতা করব, ওই বিষয়টা কিছু জানার দরকার আছে। তো প্রথমেই বলছি যে একটা দেশের ডেমোক্রেসি, যে গণতন্ত্র, গণতন্ত্রের চারটা পিলার থাকে। একটা ঘরের যেমন চারটা কোনার খুঁটি আছে, ডেমোক্রেসিও চারটা পিলার আছে, চারটা কোনার খুঁটি আছে। তো এই চারটা কোনার খুঁটির মধ্যে একটা খুঁটি হচ্ছে মিডিয়া। তো আমরা যেহেতু মিডিয়ায় কাজ করি, আমাদের কর্মপদ্ধতি যদি দুর্বল হয়, গণতন্ত্র দুর্বল হবে। কারণ আমি বিষয়টা খুলে বলছি, আমাদের দায়িত্ব কর্তব্য হচ্ছে গণতন্ত্রকে, ডেমোক্রেসিকে শক্তিশালী করা, হলেই একটা রাষ্ট্র নির্মাণ হয়। আমরা যখন সাংবাদিকতায় যাব তখন রাষ্ট্র নির্মাণের ক্ষেত্রেও আমাদের ভূমিকা রয়েছে। আমরা যখন নিউজ করব, রাষ্ট্রের হিতের নিউজ করব, জাতির হিতে নিউজ করব এবং সমাজের হিতে নিউজ করব। আমরা একটা সরকারের যেমন সমালোচনা করব, তার কনস্ট্রাকটিভ নিউজগুলোও আমরা তুলে ধরব গঠনমূলকভাবে এবং বিরোধী দলের বক্তব্য আমরা তুলে ধরব। তাহলেই গণতন্ত্রের ব্যালেন্স মেনটেন হয়। আমাদের দায়িত্ব কর্তব্য হচ্ছে এটা, এবং সমাজের শোষিত, বঞ্চিত, নিপীড়িত মানুষের কথাগুলা তুলে ধরা। কারণ আমাদের কাজ হচ্ছে, আমরা আমাদেরকে মানুষ মনে করে সমাজের দর্পণ, আয়না। আমাদের আয়না দিয়েই কিন্তু মানুষে সারা পৃথিবীটাকে দেখে, দেশটাকে দেখে, রাজ্যটাকে দেখে, তার নিজের পাড়াটাকে দেখে। তো আমরা আমাদের দায়িত্ব কর্তব্য হচ্ছে নিউজটা কিভাবে করা। যেমন মনে করো একটা রায়টস হইতাছে, একটা রায়টসের মধ্যে কিন্তু আমরা কিন্তু এই নিউজটা যখন করা কভার করার যেমন আমরা কিন্তু উস্কানি দিয়ে রায়টটা বাড়াইবার আমাদের দায়িত্ব না। আমাদের দায়িত্ব এটাকে কেমনে প্রশমিত করা, করিয়া রাষ্ট্র গঠনের কাজে আগাই দেওয়া, শান্তি শৃঙ্খলারে ইয়ে করা, হুম শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করা। তো এগুলো কিছু বিষয় বিষয় আছে, যারা নতুন সাংবাদিকতা পেশায় আছেন আপনারা অনেকে জানেন না, আর জানলেও হয়তো জানতে পারে, অনেক ছোটরাও জানে অনেক কিছু, তবুও আমার বলতে হয় আর কি, যেহেতু বলা হচ্ছে আমার বলার জন্য, তো আমি একটু গঠনমূলক আলোচনা করতে চাইছি। তো আমরা সাংবাদিকতায় আছি, আমাদের মূল দায়িত্ব কর্তব্য হয়েছে যে রাষ্ট্র গঠনের হিতে আমরা কাজ করা, একটা দেশের জাতির যে জাতি আছে, যত জাতি আছে জাতির হিতে কাজ করা এবং সমাজের নিপীড়িত শোষিত মানুষের, বঞ্চিত মানুষের কথা তুলে ধরা এবং পাশাপাশি যে সরকারের যে ভুল ত্রুটিগুলা এগুলো আমাদেরকে তুলে ধরা দায়িত্ব, তুলে ধরা দায়িত্ব। কারণ হচ্ছে এগুলো যদি আমরা তুলে না ধরি তাহলে এরা ভুলই করে দেব এবং দেশের বা রাজ্যের কোনো মঙ্গল হইতো না, জাতির কোনো মঙ্গল হইতো না। তো এইভাবে আমরা কাজ করতে লাগে, কাজ করে যাওয়া আমাদের উচিত আমরা মনে করি। আমরা ফোর্থ পিলার কয়, আমরা অটোনোমাস বডি, ঠিক আছে, আমরা স্বাধীন। তারপরে স্বাধীন বললে এত স্বাধীন না, আইনের ঊর্ধ্বে না, বা কাউরে অপদস্থ করিয়া তারে সামাজিকভাবে ইয়ে করা, অপদস্থ করা আমাদের দায়িত্ব না, এটা আপনারা মাথায় রাখবেন। আর কিছু আর কি তা আর কি কি বলার আছে, কারণ আপনারা সবাই যেহেতু আসে এই পেশায় আছেন, আপনারা আস্তে আস্তে ধীরে ধীরে জানবেন অনেক কিছু। হুম, তো এই কথাগুলো বলেই আমি আজকের জাতীয় প্রেস দিবসের শুভকামনা, সফলতা কামনা করে সবাইকে আবারও সবাইকে নমস্কার, ধন্যবাদ জানিয়ে আবার দুটি কথা বলা এখানেই শেষ করলাম। সবাই।